আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। এই যে দেখেন আমাদের বাজার, তো বাজার নিয়ে আসছে, আর বাজার নিয়ে আসছে দেখি কি কি আনছে। আছে হলো মাছ, পাঙ্গাস মাছ। এটা হলো আমার পছন্দের মাছ। আমি বলে দিছিলাম আজকে পাঙ্গাস মাছ আনতে। এতদিন যাবৎ খালি ওই রৌ মাছ ওইগুলা মাছ আনে, আমি খাই না। তো আমি আম্মুকে বলে দিছিলাম যে আমার জন্য পাঙ্গাস মাছ আনতে, বলবা পাঙ্গাস মাছ আনতে। আর দেখেন এইখানে নিয়ে আসছে, এইখানে নিয়ে আসছে কি, এখানে নিয়ে আসছে তেল, দুইটা তেলের প্যাকেট, এখানে আছে চিনি, এখানে আছে চিরা, আমার আব্বু চিরা খা। এইগুলা আরো আনছে এইখানে। এই যে আমার আম্মুর জন্য পান, দেখেন কতগুলা করে পান আনে, আম্মু একদিনে খায়া শেষ করে ফেলে। এই পান যে দুই দিন যাবে, দুই দিন, শুধু দুই দিন যাবে, আম্মু দুই দিনে শেষ করে ফেলবে। আর কেউ বললে ঝগড়া লেগে যায়, ওই জন্য কেউ বলে না, আব্বু আইনা দেয়। দেখছেন কতগুলা পান, মাত্র দুই দিন যাবে। আজকে সারাটা দিন যাবে, কালকে কালকে সারাটা দিন যাবে, পরের দিন পান শেষ। তো এইগুলা হলো মাছ, তো মাছটা রান্না করবে, হলো খাবো। এই যে দেখেন আদনানও এসে পড়ছে। তুমি কোনটু খাবা? এটাও তোমার নাই খোয়া বস্তু। নানা কোথা গেছো? নানি জানি কি নানাক মাতা গে রান্দা, নানাক যোনটো নানা রান্দে একটু নানাক মাতা। আম্মা এই যে আর বিলাই বিলাই দেবো মাছে, বিলাই উঠায় ফেলে এইগুলা। দুইটা কবি এখানে রেখে দে, কবি দুইটা বাজি করলে ভালো লাগবে। দেখেন মাছটার কালার কত সুন্দর, দেখছেন?
এইটো লিমন।
রিমোট তোমার আসলে নিতে চাও গাড়ি কেনেকে দৌড়ে। Wow wow wow, very nice, wow very nice, wow. আকো আকো মারা তোমার ফালে নিয়া। ও ও এটা এটা আকৌ পিছুৱাই আনা, পিছুৱাই আনা, পিছুৱাই আনা, পিছুৱাই আনা। ও ও মোৰ ভৰিত লাগি যায়, এই লাগি যাব খুন্দা।
চাবা।
অঁ ৰবাৰ কৰি দিয়াচোন। জোতাৰ ওচৰত কিয় নিছা? এইবেলে এইপিনে আনা।
এনেতে
দেখিছে ৰবাৰ হৈ গৈছে। ইয়াত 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 দেখাই দিয়াচোন খুন্দা লগাই। হ্যাঁ আকৌ গাড়ী বনাই দেখাই দিয়াচোন। দেখিছে ৰবাৰ হৈ গৈছে গাড়ী। আকৌ আকৌ দেখাই দিয়াচোন, গাড়ীটো ৰবাৰ বনাই দেখাই দিয়াচোন। দেখবেন আপনারা সবাই। এই ভাঙি যাব।
এনেতে লৰা হৈ যাব।
এতিয়া ৰবাৰ মানে আকৌ দেখাই দিয়া। এই যে দেখছেন খুন্দা লাগলে রবার হয়ে যায় গাড়িটা।
এই এইটো চোৱা, লগৰটোৰ মাত।
হুম এই দেখছেন কি সুন্দর গাড়ি আদনানের, গাড়িটা রবার হয়ে গেছে।
এইটো
ওই যে দেখেন ওই বসে বসে রবার হয়ে গেছে আদনানের।
হবো থই দিয়ে গে বাবা।
এইটো চতিয়া।
ও দেখিছু। তো এইটুকু এখন রান্না করবে, তো বাকিটুকু ফ্রিজে মা রাখিয়া দিছে, তো কালকে ওইগুলো রান্না করবে। তো এখন মানে হুটহাট করে যেহেতু রান্নাটা করতে হবে, তার কারণ হলো আজকে যাব হলো নগাঁও। এমনিতে দেখেন আমি দিদিকে নিয়ে যাই বা সাথে আদনান যা, মা কিন্তু যায় না, আজকেও মা যাওয়ার ইচ্ছুক না। আমি কিন্তু জোর জবস মাকে টেনে ছেড়ে নিয়ে যাচ্ছি। তো মাকে বলছি না মা তোমার যেতেই হবে। তো এখন এই যে বেগুনগুলো আমি কাটবো, তো এদিকে মা ফটাফট রান্না করবে, তো খাওয়া দাওয়া করে চলে যাব। তো আপনারা জানেনই মার হাতের রান্না, মা মার সাথে কোথায় ঘুরতে যাওয়া, এটার মজাটাই আলাদা। এই মজাটা কিন্তু কারোর সাথে কিচ্ছুর সাথে তুলনা হয় না, এটা একটা অন্যরকম অন্যরকম ফিলিংস। তো তাই মাকে নিয়ে যাব, আপনারা দেখতে থাকুন, তারপর আবার দেখাবো আপনাদেরকে। যেহেতু আমাদের বাসায় সবাই একসাথে ঘুম থেকে ওঠে না, তো চা শেষ হয়ে গেছিলো। তো আবার এইখানে দেখেন এই যে চা বসাইছি চা রান্নার জন্য। আর ওইদিকে আমি বেগুনগুলো এখন কাটবো, কেটে রান্না করে খেয়ে খাওয়া দাওয়া করে তারপরে যেহেতু আব্বা আব্বু বাসায় আছে, আব্বুর জন্য রান্না না করে থয়ে গেলে আবার দেখা যায় যে আব্বুর প্রবলেম হয়ে যাবে, ওই জন্য আব্বু এই যে আব্বুর জন্য মা রান্না করবে। এখন আমি বেগুনগুলা কেটে দিব, আর এদিক দিয়ে চাটাও হয়ে গেছে। এই যে গাছ দেখেন আমি বেগুন কেটে ফেলছি, হ্যাঁ, তো পানিতে ভিজায় রাখছি, না হয়তো বেগুন কালো হয়ে যায় পানিতে না রাখলে, তো ওই জন্য আমি বেগুন পানিতে ভিজায় রাখছি। ওই দিক দিয়ে মা মাছ টাছ সব ধুয়া নিয়ে আসছে, তো এখন সবজিটা বানিয়ে ফেলবে, তো আমরা এখন খাবো। তো খাওয়া দাওয়া করে হলো দেখা যাচ্ছে রেডি হব, তো ওটাও আপনাদেরকে দেখাবো। এখন রান্নাটা হোক, রান্নাটা দেখাবো না, দেখালে লেট হয়ে যাবো অনেকটাই। এই তো দেখেন ফাইনালি সবজিটা হয়ে গেছে। তো এই যে আমারটা আমি মাকে বলছি যে আমারটা বাটিতে দিয়ে দাও, আমি এখনই খাইয়ে ফেলবো, অল্প কেটে খাবো আর কি, অল্প কেটে খায়া তারপর চলে যাব। না খাওয়া করে গেলে দেখা যায় যে যেতে যেতে প্রচণ্ড খিদা লেগে যায়। তো গ্যাস আগে খাওয়া দাওয়া করি, তারপরে আবার রেডি হয় গাইস এই যে দেখেন খাওয়া দাওয়া করলাম।
যখন তখন দেখাবো।
তো এই যে এখন চলে যাইতেছি হলো নগাঁও, নগাঁও যাইতেছি হলো আমার বোন যাইতেছে, তারপরে আদনান, আমার আম্মু, তো আমরা সবাই মিলে এখন যাইতেছি নগাঁও। তো নগাঁও কেন যাইতেছি জানেন, মারও একটু কেনাকাটা আছে, আমারও একটু কেনাকাটা আছে, তো এসব সবাই মিলিয়ে আর কি কেনাকাটা করে ফেলবো। তো ওই জন্য আর কি মূলত মাকে নিয়ে যাওয়া। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে সবাই। অনেক দিন পর যাইতেছি মার সাথে বাজারে, এমনি তো একা একাই চলে যায়, কিন্তু অনেক দিন হয়ে গেছে মার লগে বাজারে যায় না। তো আজকে যাইতাছি, কতদিন আগে গেছিলাম সেটা মনে নাই, কিন্তু একটা জানি যে অনেক দিন হয়ে গেছে। তো সবাই দেখতে থাকুন ব্লগটা, আশা করি ভালো লাগবে।
তো আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়লাম আমি, আম্মু, আমার সাথে আম্মু আছে, এদিক দিয়ে বসে আছে, আর আছে আদনান, আর আছে দিদি। তো আমরা সবাই মিলে আজকে যাইতেছি হলো নগাঁও। তো এদিকে আমারও কিছু কেনাকাটা আছে, আমারও কিছু কেনাকাটা আছে। তো তা ভাবলাম যে সবাই একসাথে মিলিয়ে যাই। আর আম্মুকে আমি অ্যাকচুয়ালি জোর করে এনেছি, আম্মু যেতে আজকে ইচ্ছুক না। তো মার সাথে কোথায় গেলে খুবই ভালো লাগে। আগে যখন ছোট ছিলাম তখন তো মাকে ছাড়া যাইতাম না, এখন বড় হওয়ার পর মার সাথে যাওয়াই হয় না, তাই আজকে মাকে নিয়ে নিলাম।
দেখেন আদনান এই যে বসে রয়েছে, ও আমার সাথে যাবে। এই যে দেখেন লুকাইতাছে গিয়ে এখন। আহিব আতুল নামি গইছে, কাম আছে আতুলর, আহি যাবো এতিয়া আহি যাবো। এপিনে চোৱা, চল চোৱা, দেখাই দিয়াচোন তোমাৰ চশমাটো চবকে।
চশমাটা দেখাই দিচ্ছেন আপনি?
এপিনে চশমাটো দেখাই দিয়া, চবেই চাব। খং কৰিছা? এইটো আতুল আহি গৈ আছে। চশমাটো দেখাই দিয়া, এবাৰ দেখাই দিয়া। গাইজ আমরা সিঙ্গারি আইসা পড়ছি, আইসা এখানে দাঁড়াইছি। এটা ওই যে দেখেন নগাঁও আইসা পড়ছি এত রৌদ্রের ভিতরে। তো ওইদিকে আছে আদনানরা, আম্মু আমাদের পিছনে। তো আইসা পড়লাম নগাঁও। এখন তো গাড়ি থেকে নামাই দিচ্ছে। এখন কথা হইলো ওই দিক দিয়ে হাইটা হাইটা যাচ্ছি, তো কিছু তো আর করার নাই, যেহেতু ওই ভিতরে আর তো আসা যায় না গাড়ি নিয়ে, তো তাই আর কি ওখানে নেমে গেছিলাম। তাই এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমাদের কিছু কেনাকাটাও আছে এদিকে, তো কেনাকাটা করে তারপর হলো বাসায় চলে যাব আর কি। তো এখন যাইতেছি হলো ওই ঢাকায় পট্টি। তো দেখতে থাকেন ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর ফিতাগুলা কিনছি গ্যাস, তোমার যে ঘরে শাড়ি, তারপরে ওইগুলা রয়ে গেছে, তো ওইগুলা ফলস আর ফিতা লাগে, তো এখন ফলস আর ফিতা কিনলাম। এখন হলো যাইতাছি ওই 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 ওইদিকে মার মাকে ওখানে দাঁড় করায় রেখে আসছি। আমি এখানে আসিয়া ফলস ফিতা এগুলা সব কিনে লইছি, ওইগুলা কিনে নিয়ে লাগবো, কারণ আমার শাড়ি রয়ে গেছে, ফলস লাগাইছিলাম না, ওই জন্য ফলসের ফলস নিতে আসছি। তো দেখতে দেখেন ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
এখন আসলাম হলো হোটেলে, তো খিদা পেয়ে গেছে সবারই। এদিকে আদনান আসছে, আদনানের ছোটো মানুষ তো ও তো খাবেই না, ও খাই ও খাইছেও না। তো মার জন্য বিশেষ করে মার একটু একটু খিদা পেয়ে গেছে, তো ওই জন্য মাকে নিয়ে আসলাম আর কি খাওয়ানোর জন্য। তো এই যে দেখেন যখন ভাত ভাত আনার জন্য রেডি হয়ে আমরা সবাই বসে আছি, তো আদনানও আদনান বলতাছে খাবে না খাবে না, আমি বলতাছি একটু খাও, ও বলতাছে খাবেই না। তো যখন ভাত সাত দিছিল তখন ভিডিও করতে ভুলে গেছিলাম। তো এই যে দেখেন আদা খাওয়া হয়ে গেছে আমাদের, তারপরে ভিডিও করলাম। মা এদিকে পোলাও খাইছে, আর দেখেন আদনানটা একটু ভাত দিছি, তো এই যে দেখেন ও ভাত খায় না, সব কয়টা ফালাই দিছে।
দেখাই দিয়া, হাতটা দেখাই দিয়া বাবা।
আপনার কি কিনছে দেখাই দেখুন। তো এটা কিনছে কেন জানেন? ও শরীর বলে, ওর শরীরে বলে এই চুলকাই, ওই চুলকানির জন্য। আর এই যে এখন দেখেন বাসায় যাওয়ার পালা, তো মা ওরা আগে চলে গেছে। যাও আহা বলা আও যাও।
দগাঁও দগাঁও সিঙ্গারি।
না গাইস, বাড়ি চলার পথে এখন। হ্যাঁ না, আমি ঘরত যাম, দগাও কিয় যাম। দেখেন তো আমরা ভাত সাত সব খাওয়া দাওয়া করলাম, হোটেলেও খাইলাম। তারপরে এই যে দেখেন এখন এখন বাড়ি আসতেছি। বাড়ি আসার টাইমে তো রাস্তায় এই যে ফার্মাসির মধ্যে একটু দাঁড়াইছি। ওই যে দেখেন ফার্মাসি, তো এখানে দাঁড়াইছি হলো একটু মেডিসিন নেওয়ার জন্য। আমার মেডিসিন আমার মেডিসিনটা শেষ হয়ে গেছে, ফুরায় গেছে মানে। তো ওই জন্য ভাবলাম যে মেডিসিনটা এখান থেকেই নিয়ে নেই, তো তারপরে যাব বাসায়।